আরে, এটা কবিরের বাড়ি না? ওখানে তো ওই জাম গাছটাও আছে।
কে আপনি আর কার নাম বললেন?
কবির কবির হলো আমার চাচাতো ভাই। এ বাড়িতে কবির থাকতো না?
হ্যাঁ চাচা, উনি হলেন আমরা শ্বশুর মশাই, আর এটাই ওনার বাড়ি।
ও, তাই বলো। আমার কি সৌভাগ্য, এতদিন পরে এ গায়ে ফিরে এসে তোমাদেরকে দেখব, তা তো আমি বিশ্বাসই করতে পারছি না। তা কবির কোথায়? ওকে তো দেখছি না।
আর বলবেন না কাকা, আমার বাবা আমাকে একা ফেলে ওই পরপারে চলে গেছেন।
কবির আমার পাঁচ বছরের ছোট, এত আগেই কবির পরপারে চলে গেল। আল্লাহ কবিরকে বেহেস্ত দান করুক।
আহ, কাকা, আমাকে এই সন্ধ্যাবেলায় তাও আবার এই পুকুর পাড়ে নিয়ে আসলেন কেন? আপনি কি জানেন এই পুকুরটা কার আর এই পুকুরে কি আছে?
তুমি বলো তো বাবা, এই পুকুরটা কার?
এই পুকুর হলো সুলতান বাবুর অভিশপ্ত পুকুর।
এই পুকুরটা অভিশপ্ত না, আর এই পুকুর সুলতানেরও না।
কি বলছো কাকা? তাহলে এই পুকুরটা কার?
এই পুকুরের আসল মালিক হলাম আমি। আজ থেকে তিরিশ বছর আগে এগায় থেকে আমরা সপরিবারে চলে যাই।
কিন্তু কেন? আর যদি এই পুকুর তোমাদেরই হয়, তাহলে এই পুকুরটাকে কি করেছো যে এই পুকুর এমন অভিশপ্ত পুকুর হয়ে গেছে? আপনি কি জানেন এই পুকুর প্রতি বছর কতগুলো মানুষের জীবন কেড়ে নেয়?
সেই এক লম্বা কাহিনী বাবা। চলো, আমি বাড়ি ফিরে গিয়ে তোমাকে সব কিছু খুলে বলবো বাবা।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। বিরুদ্ধ লোকটি তাহলে রিমনের বাড়িতে। মোড়ল মশাইকে তো জানাতেই হবে।